আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat এবং শাড়ি বাজার। আজকে চলে আসলাম আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন, যে গায়ে হলুদের জন্য একদম নিউ ডিজাইনের কালেকশনগুলো নিয়ে আসছি। যারা ইভেন্টের জন্য বা গায়ে হলুদের জন্য ভালো মানের কিছু কালেকশন খুঁজতেছেন তাদের জন্য পিওর যে জামদানি, তাঁতের জামদানি, তাঁতের জামদানির উপরে কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা। সম্পূর্ণ আঁচলটা দেখাচ্ছি, রাজকীয় একটি আঁচলে কাজ করা থাকবে। জামদানি যে ডিজাইনটা অরিজিনাল ডিজাইনের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে তাঁতের উপরে কাজ করা, কোনো ধরনের প্রিন্ট বা কালার ইউজ করা হয়নি, সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে এই তাঁতের শাড়িগুলো। সম্পূর্ণ আঁচলের অংশটা দেখেন, সম্পূর্ণ পিটানোভাবে কাজ করা আছে এবং পাড়ের অংশটা দেখাচ্ছি খুব ক্লোজভাবে। যারা একটু ভালো মানের শাড়ি খুঁজেন, জামদানি মানে গায়ে হলুদে দিবেন একটা প্রোগ্রামের জন্য, একদিনের জন্য না, বিভিন্ন সময় যেন পড়তে পারে গায়ে হলুদের শাড়িগুলো, এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এই শাড়িগুলো ধামাকার প্রাইজে দিয়ে দিব, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা স্পেশাল অফার। আর এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস থাকে আলাদা, কিন্তু আমরা ভিডিও যারা দেখে আসে তাদের জন্য একটা স্পেশাল অফার দিব। আর এগুলো কালার দেখাবো, সাথে প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বলে, এই কালারটা খুবই চমৎকার আসে ভিডিওতে এবং ছবিতে। সম্পূর্ণ আঁচলের অংশটা দেখেন, খুবই চমৎকারভাবে কাজ করা আছে। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের নতুন ডিজাইন করা আছে। গায়ে হলুদের প্রোগ্রামে কিন্তু এখন সবাই নতুনত্ব খুঁজে থাকে, মানে কমন আইটেমগুলো থেকে একটু ব্যতিক্রম যারা পড়তে চান তারা কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ তাঁতের হাতের কাজ করা, সম্পূর্ণ পিওরের উপরে, সাথে হচ্ছে গোল্ডেন মিনা করা থাকবে এবং পাড়টাতে খুব সুন্দরভাবে কারুকাজ করা আছে। আর এই শাড়িগুলো ধামাকা অফার প্রাইজে আমরা দিয়ে দিব মাত্র অনলি 700 টাকা। মাত্র 700 টাকায় কিন্তু আমরা তাঁতের জামদানি দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে পৌঁছে দেবো। এগুলো যদি কোয়ান্টিটি পিস চান কোনো ইভেন্টের জন্য বা কোনো ধরনের গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এগুলোর সাথে আপনারা চাইলে ম্যাচিং করে পাঞ্জাবি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পাড়ের অংশটা দেখছেন এবং আঁচলটাতে খুব সুন্দর মাল্টি সুতার কাজ করা থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করা, এগুলো কোনো ধরনের প্রিন্ট বা কালার ইউজ করা হয়নি, সম্পূর্ণ কাজ করার সাথে হচ্ছে মিনা করা আছে। এটা হচ্ছে গোল্ডেন মিনা করা থাকবে প্রতিটা কাজের মাঝে মাঝে, কিন্তু খুব সুন্দরভাবে করা আছে এবং পাড়টাতে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। অল বডিটা কিন্তু এরকম কাজ করা, একদম লাস্ট অংশ পর্যন্ত কিন্তু এই বডিটাতে কাজ পেয়ে যাবেন এবং নিচের পাড়টা কিন্তু সেম প্যাটার্নে পেয়ে যাবেন। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি 700 টাকা। যারা অনলাইন দেখে আসবেন তাদের জন্য এই অফারটা থাকবে। আমাদের Sharee Hat এবং শাড়ি বাজার আমাদের তিনটা আউটলেট, একটা হচ্ছে খাজানা শাড়ি, তিনটা আউটলেটে আমাদের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু কালারের উপরে থাকবে, ব্লু তো সবার পছন্দের কালার। আর এই কালারগুলো হচ্ছে সব আপুদের কালারকে, এই কালারটাকে সবাইকে ভালো লাগে। এই কালারটা খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে ব্লু কালারের উপরে কাজগুলো থাকবে চেঞ্জ, সম্পূর্ণ আঁচলের কাজটা ব্যতিক্রমভাবে কাজগুলো করা আছে এবং পাড়ের কারুকাজটা দেখেন ভিন্নতাভাবে কাজ করা। প্রতিটা শাড়িরই কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য এবং প্রতিটা শাড়ির প্রাইস থাকবে একই রকম, মাত্র অনলি 700 টাকায়। পাড়ের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, ম্যাচিং সুতা এবং গোল্ডেন জরি দিয়ে কাজ করা। আর শাড়িগুলোর থাকবে মাত্র অনলি 700 টাকা অফার প্রাইস। আপনারা চাইলে যেহেতু পিস কোয়ান্টিটির প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। Sharee Hat এবং শাড়ি বাজার, আপনারা চাইলে সবটাতে সরাসরি ভিজিট করতে পারেন। আমি সবার শেষে অ্যাড্রেসটা বলে দেবো। এটা হচ্ছে বাসন্তী কালার, বসন্তের জন্য খুবই চমৎকার একটি কালার থাকবে। সামনে যেহেতু বসন্ত চলে আসছে, বসন্তের জন্য কিন্তু অনেকে ম্যাচিং করে শাড়ি পরেন, তাদের জন্য কিন্তু থাকবে এই সুন্দর শাড়িগুলো আপনাদের জন্য।
চাইলে গ্রুপের জন্য নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 700 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাবো, এই কালারটাও খুবই চমৎকার। এটা হচ্ছে ভালোবাসার একটি কালার, এটা হচ্ছে লাল, সিঁদুর লাল যেটাকে বলে। এই কালারটা কিন্তু সবসময় সব আপুকেই ভালো লাগে। লাল তো সব আপুদের পছন্দের একটি কালার। তারপর হচ্ছে ভালোবাসার একটি রং হচ্ছে লাল। এই কালারটা খুবই চমৎকার একটি কালার। দেখেন আঁচলটা খুব সুন্দরভাবে ম্যাচিং সুতায় কাজ করা থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং সুতায় কাজ করা থাকবে আঁচলটা, এবং সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু এই যে সেম প্যাটার্নের কাজ পেয়ে যাবেন। খুব ক্লোজভাবে দেখাচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। ক্যামেরায় কিন্তু আপনারা যতটুকু দেখতেছেন বাস্তবে তার থেকেও অনেক বেশি সুন্দর এই শাড়িগুলো। মাত্র অনলি 700 টাকা অফারে আমাদের এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। যত পিস কোয়ান্টিটির প্রয়োজন হয় তত পিস নিয়ে নিতে পারবেন। আর আমাদের ঈদ কালেকশন কিন্তু কন্টিনিউ চলে আসতেছে। আমাদের ঈদ কালেকশনগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পেজটাকে লাইক দিতে হবে, তাহলে কিন্তু ঈদের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। বিভিন্ন ধরনের ব্রাইডাল কালেকশন কিন্তু ঈদ কালেকশন চলে আসছে। পার্টি শাড়ি থেকে শুরু করে বিয়ের শাড়ি, সব ধরনের শাড়িগুলো কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন। আর এবং প্রিন্টের শাড়িগুলো, বিশেষ করে যেগুলো প্রিন্টে দেওয়ার জন্য, সবাইকে দেওয়ার জন্য যেগুলো প্রয়োজন হয় সেই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। আপনারা চাইলে ভিডিওটি অবশ্যই আমাদের চোখ রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের প্রিন্টের শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের আসার সহজ ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সবাই চিনেন। ঢাকা নিউ মার্কেটের অপর পাশে আমাদের মার্কেট নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 21, নূর ম্যানশন তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। আমাদের দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা চাইলে সহজে আসতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আমাদের দুইটা নাম্বারেই। আপনারা চাইলে দেশের ভিতর থেকে দেশের বাইরে থেকে সবাই নিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।